বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাতের জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব পাবনায় আগমন করেছেন। এই উপলক্ষেই আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন, দুইজন শহীদের পিতাকে আপনাদের সামনে বক্তব্য রাখার সুযোগ দিয়েছি। আমাদের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব দুপুরে আমাদের শহীদ পিতাদের সাথে তিনি একত্রে দুপুরের খানা গ্রহণ করেছেন এবং তাদের সাথে কুশল বিনিময় করেছেন। আমরা মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্যই আজকের এই আয়োজন করেছি। উনি মঞ্চে আসার আগেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন এখানেই, এবং যারা আহত হয়েছেন সেই সব আহত ভাইদের সাথেও তিনি কুশল বিনিময় করে আমাদের মঞ্চে এসেছেন। এরপরে বৈষম্য বিরোধী আন্দোলনের এখানে সমন্বয়ক পাবনার যারা ছিলেন তাদের সঙ্গেও তিনি কুশল বিনিময় করেছেন, তাদের খোঁজখবর নিয়েছেন। এই পর্যায়ে আমাদের আজকের এই সুধী সমাবেশ মানব সমুদ্রে পরিণত হয়েছে। এর জন্য মহান মাবুদের দরবারে লাখো শুকর আদায় করছি। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম মানবতার বন্ধু সম্মানিত আমাদের পথ প্রদর্শক ও শিক্ষক হজরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত ভাইরা, গতকাল সন্ধ্যাতেও মেঘের যে অবস্থা ছিল, বৃষ্টির যে অবস্থা ছিল, আমরা আল্লাহর কাছে আকুতি করেছি, মহান রব আমাদের প্রতি সদয় হয়ে আজকে মেঘমুক্ত অবস্থায় আমরা এই সমাবেশ করার সুযোগ পেয়েছি। সম্মানিত ভাই সকল, আমরাও গত আগস্ট মাসের 5 তারিখের পূর্বে আমরা বুঝি নাই যে জনগণ কিভাবে এই স্বৈরাচারকে তাড়াবে। এই স্বৈরাচার নিজেই বলেছিল হাসিনা পালায় না। আল্লাহর মেহেরবানিতে হাসিনা পালিয়েছে এবং লজ্জাজনক অবস্থায় পালিয়েছে। আমরা বলতে চাই, আজকের দিনে মহান রব আমাদের উন্মুক্ত পরিবেশে কথা বলার যে সুযোগ দিয়েছেন, সমাবেশ করার যে সুযোগ দিয়েছেন, হাজারো সেজদা করে তা শেষ করা যায় না। আমাদের জুলাই এবং আগস্টের যারা জীবন দিয়ে এই দেশকে উন্মুক্ত করেছে, আকাশকে উন্মুক্ত করেছে, তাদের বিদেহী আত্মার আমরা মাগফিরাত কামনা করছি। আমরা তাদের জন্য দোয়া করছি, হে মহান রব, তুমি তাদেরকে শহীদের মর্যাদা দান করো, তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করো। সেই সাথে বলতে চাই, এর পূর্বেই ষড়যন্ত্র করে মিথ্যা অপবাদ দিয়ে আমাদের সংগঠনের রাহবার, পাবনার কৃতি সন্তান মৌলানা মতিউর রহমান নিজামীকে অন্যায়ভাবে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে হত্যা করা হয়েছে। আমাদের পাবনার আধুনিক পাবনার রূপকার মৌলানা আব্দুস সুবহান সাহেব 93 বয়সের বয়স্ক জ্যেষ্ঠ নেতৃত্ব, তাকেও জেলখানায় হত্যা করা হয়েছে। আমরা আমাদের এই দুইজন নেতার জন্য আজকের এই উন্মুক্ত পরিবেশে আল্লাহর কাছে ফরিয়াদ করি, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। যারা জুলাই এবং আগস্টের এই গণহত্যার মাধ্যমে হাসিনা যে হত্যা করেছে তার বিচার করতে হবে।
যারা আমাদের সন্তানরা জীবন দিয়েছে তাদের বিচার করতে হবে। আজকের এই মহাসমুদ্র মানব সমুদ্র থেকে আমি এই ঘোষণা করছি। সম্মানিত ভাই সকল, সেই সাথে সাথে বলতে চাই, আজকে যেভাবে আপনারা এসেছেন, কষ্ট করেছেন, আমরা বৃষ্টির পরে তেমন ব্যবস্থা করতে পারি নাই, তারপরে।